হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি সর্বাণী। আজ আপনাদের পড়ে শোনাব লেখিকা রাজিয়া খাতুন চৌধুরীর লেখা একটি ছোট গল্প, ঈদের চাঁদ। শুনতে থাকুন ঈদের চাঁদ। আম্মা, একটু পানি। বেশি পানিও তো নেই বাবা, সন্ধ্যা না হলে পানি আনাও যাবে না, যে লোকের ভিড়। ভিড় কেন আম্মা? আজ যে ঈদ। ও, মোটেই মনে ছিল না। বাবা একবার ঈদের সময় আমাকে আজকান আর জরির টুপি কিনে দিয়েছিল, সেগুলি কি হলো মা? তোমার ছোট হয়ে যাওয়ায় বিলিয়ে দিয়েছি। মাতা পুত্রের কথা হইতেছিল। বাহিরে তখন আকাশে সূর্য সোনার কিরণে সন্ধ্যার নীলাম্বরীর পাড় বুনিতেছিল। কি খেলেন আজ? যা ছিল তাই খেয়েছি। তোর অত কথার কি দরকার? তা আম্মা, সত্যি কথাটা বলুন। দুটো মুড়ি ছিল তাই খেয়েছি। কেন, চাল নেই? মা কথা কহিলেন না। দূর দিগন্তের পানে চাহিয়া চোখ দুটি অশ্রুপূর্ণ হইয়া উঠিল। বেশি দিনের তো কথা নয়, মাত্র 5টি বছর আগে এই দিনে তিনিও যে কত রকম রাধিয়া 10 জনকে খাওয়াইছেন, আর আজ ঘরে এক মুঠা চাউলও নেই, রুগ্ন পুত্রটির পথ্য নেই। সম্মুখে ওই জমিদারের বাড়ি। তিনি তো একদিন বধূ বেশে সেই বাড়িতেই আসিয়াছিলেন। বর্তমান জমিদার তখন বালক মাত্র, এক মাথা কোকড়ানো চুল, বড় বড় চোখ, হৃষ্টপুষ্ট 12-14 বছরের ছেলেটি আসিয়া সন্দেহ মিশ্রিত ভয়ের সহিত লাল বেনারসি জড়ানো পুটুলির পানে চাহিয়া ডাকিয়াছিল, ভাবি। সদ্য ভাতৃহারা 16 বছরের মেয়েটি সেই মুখে বুঝি মৃত ভাতার সাদৃশ্য পাইয়াছিল। ঘুমটা একটু ফাঁক করিয়া চাহিয়া দেখিয়াছিলেন, ঠিক তেমনটিই তো। বালক মৃদুকণ্ঠে কহিয়াছিল, আম্মা দেখলে বকবেন, আপনাদের ঘরে আসতে মানা কি না? একটু কথা বলুন না। কিশোরীর দুই চক্ষু ছাপাইয়া অশ্রু নির্ঝর ছুটিল। সে কম্পিত কণ্ঠে বলিল, বসো ভাই।
সহসা একটি স্থূলাকার চাকরানি ঘাড় কাত করিয়া গালে হাত দিয়া বলিল, আমার কপাল, আমি রাজ্যি খুঁজে হায়রান, আর আপনি এখানে? সে কথা মনে নেই বুঝি? বালকের মুখ শুকাইয়া উঠিল, তবুও সে নববধূর সম্মুখে একটি নির্ভীকতা দেখাইয়া বলিল, যা যা, অত ফাজলামো করিস নি। আমি ফাজলামো করি? আচ্ছা বলি গে তবে আম্মার কাছে। বালক আর কথাটি না কহিয়া নীরবে তাহার অনুসরণ করিল। এমন ঘটনা বহুবার ঘটিয়াছে, তবুও দেখা যাইত এই দুটিতে রৌদ্রদীপ্ত মধ্যাহ্নের ছায়া শীতল বৃক্ষ ছায়ায় বসিয়া নানা উপায়ে অহরিত টককুল ও ডাসা পেয়ারের সদ্ব্যবহার করিতেছে। কোনদিন বোনটি সযত্নে নানা প্রকার আহার্য প্রস্তুত করিয়া ভাইটির প্রতীক্ষা করিত। চোরের মতো দু একবার তাহাদের বাড়ির দিকে উকি ঝুঁকিও দিত। হঠাৎ দুরন্ত বালক দমকা হাওয়ার ন্যায় মাটিতে লুটাইয়া হাসিতে হাসিতে বলিত, আম্মা কেমন ঠকিয়েছি আপা, এমনিতে তো আসতে দেবে না, তাই পায়খানা যাব বলে বদনা নিয়ে এসে বদনাটা পায়খানায় রেখে চম্পট দিয়েছি। কিশোরী বোনটি এক মুহূর্তে প্রবীণার ন্যায় গম্ভীর হইয়া বলিল, ছি ভাই, মাকে ফাঁকি দিতে নেই, মার সঙ্গে মিথ্যে বললে আল্লাহ রাগ করেন। বালক শঙ্কিত নয়নে মিটিমিটি চাহিত। তখন বোনটি বলিত, আচ্ছা, আজ যা করেছ মাপ চাইলে আল্লাহ মাপ করবেন, আর কখনো অমন কাজ করো না। এই রকম কত ছোট ছোট ঘটনা। স্বামী ইহাতে সন্তুষ্টই হইতেন, তার নিজেরও আর কেউ ছিল না। বধূটিরও তো চতুর্দিকে শূন্য। আজাহারের পিতা মৃত্যুকালে বড় বিশ্বাসে পুত্রটিকে ভাইয়ের হাতে সঁপে দিয়েছিলেন। তা পিতৃব্য কর্তব্যে ত্রুটি করে নাই। সেকেন্ড ক্লাসে থাকিতেই স্কুল হইতে ছাড়াইয়া লইলেন। বলিলেন, ও জমিদারের ছেলে জমিদার, লেখাপড়ার জন্য কষ্ট করবে কোন দুঃখে? নিজের যা আছে তাই বুঝে নিতে শিখুক। ফলে স্কুল হইতে ছাড়াইয়া আজাহারকে সেরেস্তার সিংহাসনে বসানো হইল। কিন্তু আমলাদের উপর গুপ্ত নিষেধ রহিল যেন তাহাকে দলিলপত্র না দেখায়। তবুও বালক বুদ্ধি বলে অল্পদিনেই বুঝিল যে তার নিজের বড় বেশি কিছু নেই, সবই বাকি খাজনার দায়ে নিলামে পড়িয়াছে। বেনামিতে রাখিয়াছেন ওই ভ্রাতুষ্পুত্র বৎসল পিতৃব্য।
আরও কিছুদিন গেল। সহসা একদিন ঝড় উঠিল। জমিদার সাহেবের ভ্রাতার নাম করিয়া আফসোস করিতেই বালক আজাহার তীব্র কণ্ঠে বলিয়া উঠিল, আর মায়া কান্না কাঁদবেন না চাষা সাহেব, বাবার শোকে আমাকে তো পথে ফকির করেছেন। তার অল্পদিন পরই পিতামাতা এবং সহায় সম্পদহীনা বনিয়াদি বংশের কন্যা এই বধূটিকেই ভ্রাতুষ্পুত্রের গলায় গাঁথিয়া আমবাগানের ওপরে একখানা গৃহ এবং কয়েকখানা জমিপুত্র দিয়া বলিয়া বেড়াইতে লাগিলেন, আজকালকার দিনে এত কেউ করে না। ভাই যেমন সঁপে দিয়েছিল তেমনি লেখাপড়া শিখিয়েছি, বিয়ে দিয়ে সংসারীও করে দিয়েছি। সবাই বলিল, ঠিক তো। তারপরে বালক জমিদারের জমিদারি 6 মাসে উড়িয়া গেল, কেননা বেশি কিছু তো ছিল না। যখন সম্পত্তির পাত্তা গেল তার 1 মাস পরেই সূর্যাস্তের লাট, অত আসে টাকা কোথা হইতে? পিতৃব্য বলিতে লাগিলেন, আমি কি করব, ওর নসিবে নেই, না হলে আমি সব চুল চিরে বুঝিয়ে দিয়েছি। জমিদারি রাখা কি এসব ছেলে ছোকরার কাজ? পরের বৎসর আল্লাহ তালার আশীর্বাদের মতো ফুলের মতো ছোট ও সুন্দর ফারহাদ আসিল। তরুণী মাটি লজ্জারক্তিম মুখে স্বামীর পানে চাহিল। নবজাগ্রত স্নেহভরা অন্তরে তরুণ পিতার মুখের ওপর মুখ রাখিয়া বলিল, কি সুন্দর। পরের দিন ভাইটি আতাহার আসিয়া চিৎকার করিয়া বলিয়া উঠিল, ওগো আপা, কি সুন্দর পুতুলের মতো বাচ্চা, ওকে আমি নেব। একটু পরেই অভিমান ভরা সুরে বলিল, এবার আমাকে কম আদর করবে না তো? না রে পাগল, বলিয়া সে স্নেহময়ী বড় বোনটির মতোই তাহার মাথায় হাত বুলাইয়া দিয়াছিল। তারপরে কত দুঃখের দিনও গিয়াছে। আতাহার পড়িতে কলকাতায় চলিয়া গেল। একটা দোকানে হিসাব লিখিয়া আজাহার মাসে 10টি টাকা পাইত। আরো দু চার জায়গায় ছেলে পড়াইয়া কায় ক্লেশে সংসার চালাইতে লাগিল। তবু কি সুখেই যে ছিল তারা। বাহিরের অনটনের এবং প্রাচুর্যের সুখ, এই দুয়ের মধ্যে কে জয়ী হইয়াছিল তা তো তার অজানা নাই।
16টা বৎসর ঠিক যেন 16টা মুহূর্তের মতো চলিয়া গেল। বিদায় বেলায় আজাহার দুই হাত চাপিয়া ধরিয়া বলিয়াছিল, আর সময় নেই মেহের, বড় সুখেই জীবনটা কাটল। সব সময় আল্লাহ তাআলার উপর নির্ভর করো, তিনি সর্বশক্তিমান, সর্বজ্ঞ ও করুণাময়। তার কাছে কেউ বিমুখ হয় না। ফারহাদ ঘুমিয়েছে, ওকে জাগিও না। যেমন করে পারো মানুষের মতো মানুষ করবার চেষ্টা করো। বিনা চিকিৎসায় অকালে আমার দিন ফুরিয়ে গেল, অথচ আমার সবই ছিল, আছে। মানুষের উপর নির্ভর করো না, কারো কাছে হাত পেত না, বিশেষত হো বাড়িতে। আতাহারের ওপর কত আশা করেছিলে, সম্পদের নেশায় সেও সব ভুলে গেল। প্রতিজ্ঞা করো, কখনো ওদের কাছে কিছু চাইবে না, না খেয়ে মরলেও না। চোখের পানিতে ভাসিয়া মেহের প্রতিজ্ঞা করিয়াছিল। আজাহারের মুখেও বড় সুখের হাসি ফুটিয়াছিল। আম্মা, মা, অতীতের রূপসী মেহের কল্পনায় মিলাইয়া গেল। অকাল বৃদ্ধা জননী স্বপ্নাবিষ্টার ন্যায় উত্তর দিলেন, কেন বাবা, সারাদিন এমনি না খেয়ে থাকবে? তার চেয়ে বরং রহমতের মাকে ডেকে ও বাড়িতে পাঠাও না। মার দুই চক্ষু দিয়া যেন অগ্নি বর্ষিত হইল। তীব্র কণ্ঠে শুধু বলিল, ফারহাদ! আজ ঈদ নয়। কে বলেছে? কাল মেঘের জন্য কিছু দেখা যায়নি, সবাই ভেবেছে চাঁদ উঠেছে বুঝি। আজ কলকাতা থেকে তার এসেছে, কাল ঈদ, আজ চাঁদ উঠবে। এত পোলাও, কোরমা, ফিরনি, ঝর্দা যে রাঁধা গেল, এগুলো কি হবে? আরে তাকে পড়ে থাকবে। আচ্ছা, ঈদ যদি নাই হয় তবে ওদের কাপড় চোপড়গুলি একটু বদলে আনুক না। আবার কি বদলাবে? এহেনা শাড়িটা ফিকা হলদে রং এনেছে, ফিকা নীল কি সবুজ হলে ভালো হতো, ও ফর্সা তো। আর শিউলি একটু ময়লা, ওরই কাপড় এনেছে ঘন নীল, ওটা আনুক গোলাপি।
জমিদার সাহেব ও বেগম সাহেব কথা বলিতেছিলেন। বেগম সাহেবা দেখিতে মন্দ নয়, বেশ ফর্সা রং, দোহারা শরীর, বয়স 23-24। যাইতে যাইতে সহসা মুখ ফিরাইয়া বলিলেন, হই যা, ভুলে গেছি, ও বাড়ির ফারহাদের নাকি বড় অসুখ, ওদিকে চিকিৎসা দূরে থাকুক, পথ্যও চলে না। কেন চলবে না? বাপ তো শুনি বাবার সঙ্গে ঝগড়া করে আমাদের কত বিষয় পর্যন্ত উড়িয়ে দিল। তা মাটির হাতে কিছু জমাও নেই? আমি তো জানি না কি হয়েছে, এ বাড়িতে যা বদনাম, না হলে গা শুদ্ধ লোকে ভাই সাহেবের তারিফ করে, আপাকেও তো মন্দ লাগে না। আপার নাম স্মরণে সহসা আতাহারের মনের বন্ধ ঘর যেন এক ঝলক প্রভাত কিরণে প্লাবিত হইয়া উঠিল। কত দিনের সেই স্মৃতি, একটি বোন ও একটি ভাই, সেই স্নেহে কোমল ও কর্তব্যে কঠোর আপা, সেই ফুলের পুতুল ফারহাদ। আজ তো তাহাদিগকে সে মনেও করে না। কত জঞ্জালের আবরণে তাহাদের স্মৃতি চাপা পড়িয়া গিয়াছে। আপাও তো একটুকু খোঁজ নেয় না। সে কি অভিমান করিয়াছে? অভিমানিনী বোনটি, সে ডাকিলেও কি আসিবে না? ফারহাদ, মা, উঠে বসতে পারছ না বাবা? না আম্মা, বড় দুর্বল লাগে। আলোটা আড়াল করো, আধার বেশ মিষ্টি। ও মা, চেয়ে দেখো ওই বনটায় কেমন জোনাকি জ্বলে। ঝিঝিগুলি ডাকে, ওরা যেন ডাকে, আয় আয়। কি যেন কখন ফেলে এসেছি, বলে খুঁজে নিবি আয়। আজ আমি মরে গেলে অমনি বনে রেখে দেবে তো? গোরস্থানটায় বড় জঙ্গল হয়েছে। ফারহাদ বাবা, জানিস নি এসব বললে আমার কত কষ্ট হয়? হোক না একটু, আমি তো চিরদিন তোমাকে কষ্ট দিয়েছি। আজ যাওয়ার সময় আর অন্য কি দেব? আমি না যেতেই তুই যাবি? সময় হলে কি করব? ডাক পড়ল যে।
কত দুঃখ যে তোমার অদৃষ্টে আছে। বাবা চলে গেলে কত কষ্ট করে নিজে হাতে গাছগাছালি লাগিয়ে সেলাই করে এতদিন কাটালে, আমা হতেও তো কোনো সাহায্য পাওনি। মন দিয়ে শুধু পড়েছি আর ভেবেছি হেতেই তোমার দুঃখ ঘুচবে। এখন দেখি সব ভুয়া। মানুষ চোর হয় কেন, ডাকাতি করে কেন, কিছু বুঝেছ? আমি বেঁচে থাকলে যারা পরকে ঠকিয়ে কোরমা পোলাও খেয়ে ভুঁড়িওয়ালা হয়, তাদের ভুঁড়ি কেটে টাকা বের করে আমার মতো দুঃখীদের দিয়ে দিতাম। একে অন্যায় বলো আর যাই বলো, নইলে কেউ পোলাও কোরমা নর্দমায় ঢেলে দেয়, কেউ বা 3 দিনেও খেতে পায় না। চিরদিন জেনে এসেছি স্রষ্টার বিচারে কোনো ভুল নেই, কিন্তু ওরে বিশ্বাসেই যে তৃপ্তি আর শান্তি মেলে তা মিলতে পারে, কিন্তু ভাত যে মেলে না এটা ঠিক। এই যে দুনিয়া জুড়ে হাহাকার উঠেছে, অন্ন চাই বস্ত্র চাই, কেন তা মেলে না? যখন সময় হবে মিলবে, সময় হয়নি তাই মেলে না। হ্যাঁ, খুব সত্যি কথাই তো। টাকার চাপে কতগুলি লোক হাঁপিয়ে উঠেছে, অথচ তাদেরই চোখের সম্মুখে অসংখ্য প্রাণী হা অন্ন হা বস্ত্র বলে কবরের দিকে পাড়ি দিচ্ছে। আর সময় হবে কখন? তারা হয়তো সময় থাকতে শক্তির অপব্যবহার করেছে, তারপর অসময়ে প্রতিক্রিয়া আরম্ভ হয়। যেদিন লোকে শক্তি ও সময়ের মূল্য বুঝতে এবং সদ্ব্যবহার করতে শিখবে, সেদিনই অনেকটা দুঃখ খুঁজবে। ঠিক কথা, আমার জীবনের অভিজ্ঞতায় তো এইটুকুই বুঝেছি। আর বাজে বকিস না বাবা, মন খারাপ করে কি লাভ? তুই নিজে মানুষ হ, প্রত্যেকে যদি নিজের ঘরের দুঃখ ঘুচাতে চেষ্টা করে তাহলেই তো দুনিয়ার অভাব অনটন ঘুচে যায়। না আম্মা, নিজের সঙ্গে সঙ্গে অপরের দুঃখ মোচনের চেষ্টা করা উচিত। বড় দুষ্টু হয়েছি আমি, তোমার সঙ্গে তর্ক করি না?
আচ্ছা, আর কথা বলো না, তোমার পা দুটি আরো কাছে আনো। আজকাল তো শুধু পায়ে বেড়াও, তবুও কি নরম, যেন একরাশ ফুল। তোমার চোখ দুটি মাগো ভোরের তারা। সম্মুখের কতকটা পোড়ো জমি, তাতে কত কালের দুই চারটি শুষ্ক প্রায় গাছ, তারপরে বিস্তীর্ণ ধান ক্ষেত। অনেক দূরে দু একটা আলো কাঁপিয়া কাঁপিয়া জ্বলিতেছে। ছেলের চুলগুলি হাত বুলাইতে বুলাইতে মা সেদিকে চাহিয়াছিলেন। রুক্ষ চুলগুলি মুখের চতুর্দিকে উড়িতেছে। সন্ধ্যা তারার ন্যায় চোখ দুটি বিষাদে ম্লান হইয়া আসিয়াছে। তিনি ভাবিতেছিলেন, অল্পক্ষণ পূর্বে ছেলে যে কথাগুলি বলিয়াছিল তাই সত্যিই তো, দুনিয়ার কেহ অতিরিক্ত সুখী আর কেহ অতিরিক্ত দুঃখী। কেন? মানুষ মাত্রই একে অপরের ভাই, কেহ সে কথা ভাবে না কেন? আম্মা আবার চিন্তা স্রোতে বাধা পড়িল। মা উত্তর দিলেন, কি বাবা? তোমার হাতটা আমার গায়ে দাও। আজ যেন মনে হচ্ছে তুমি অনেক দূরে বসে আছো। আচ্ছা, তুমি না বলেছিলে ও বাড়ির ছোট চাচাকে তুমি খুব ভালোবাসতে, তার সাহায্যও কি নেওয়া যায় না? না বাবা, অভাবে পড়লে কোনো আত্মীয় সাহায্য নেওয়া সয় না, বরং পরের কাছে সাহায্য প্রার্থী হওয়া যায়। যখন সে ছোট ছিল একদিন বলেছিল যে বড় হয়ে নাকি তার বাড়িতে আমাদের সকলকেই নিয়ে যাবে, তোমাকে বিয়ে দিয়ে পরীর মতো বউ আনবে, কত কি বলতো। আর একবার বছর দশেক আগে তোমার বাবার অসুখ হওয়ার অনেক মিনতি করেছিল যেতে, গেলে না কেন? সময় হয়নি বলে যাওয়া হয়নি। তাতেও ঠিক একই কথা বলেছিল। যেদিন সে মনের সমস্ত জটিলতা মুছে ফেলে বংশগত বিদ্বেষ ভুলে ছোট ভাইটির মতো হবে, সেদিন সময় হবে। যাক, সেদিন যদি নাও আসে, এইটুকুই আল্লাহ তাআলার কাছে চাই, যেন কারো অনুগ্রহ ভিক্ষা করতে না হয়।
সেদিন আসবে না আম্মা। গরিব কোনোদিন বড়লোকের কাছে আত্মীয়তার দাবি করতে পারে না, যদি তার গায়ে না জোর থাকে। এত কথা তুই কোথায় শিখলি রে? এ সহজ সত্যটাও কি কারো কাছে শিখতে হয়? এই তো চোখের সামনে বড় মানুষ ভাই, বিষয় সম্পত্তি সব থাকতেও বাবা বিনা চিকিৎসায় মারা গেলেন। আমারও আজ সেই অবস্থা, কিন্তু ওই জমিদারির অর্ধেকের চেয়েও বেশি আমাদের। সবই জানি, কি করব বল? তাই হোক, আর তো কোনো বন্ধন তোমার থাকবে না। মিথ্যে মায়ায় কাজ করি। চাচা যদি কোনোদিন সাহায্য করতেও চান, সে ভিক্ষা তুমি নিও না। আচ্ছা রে, তাই হবে। এখন তুই একটু চুপ করে থাক, মুখ শুকিয়ে যাবে যে। কথায় কথায় সন্ধ্যা হয়ে উঠেছে, আমি নামাজটা পড়ে নিই। আমাকে একটু বুকে নাও না মা। কেন রে, আজ আবার বাচ্চা হয়ে গেলি নাকি? মার বুকে মাথা রাখিয়া অপলক দৃষ্টিতে সে মুখের পানে চাহিয়া রহিল। সেই দেখাটুকু যেন তার দীর্ঘ পথের পাথেয়। একটু পানি মা। ও কি রে, ও কি রে, পানি পড়ে যায় কেন? কিছু না আম্মা, আমার মাথাটা উপর দিকে করে দিন। কিছু হয় নাই, মনে আছে তো? ইন্না লিল্লাহে ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সকলেই তার কাছে যাব তো একদিন, তবে আর দুঃখ কিসের? বাবা, ফারহাদ। মা গো, সন্ধ্যা হলো বুঝি? আমার সামনের জানালা খুলে দাও, আমি আকাশ দেখব। আজ না ঈদ, ঈদের চাঁদ এসেছে আমার জন্যে, না আম্মা? অনাথিনীর বুক দুলিয়া উঠিল, কাতর স্বরে সে ডাকিল, ফারহাদ। ফারহাদের চোখে সন্ধ্যার ছায়া ঘনাইয়া আসিতেছিল। নির্জন মরুপ্রান্তরে যেমন ধীরে নিঃশব্দ চরণে রাত্রি নামিয়া আসে। ফারহাদের সর্বশরীর একবার শুধু কাঁপিয়া উঠিল, তারপর দুই কম্পিত কর চাঁদের শীর্ণ রেখাটির দিকে একবার নড়িয়াই পড়িয়া গেল। মেহেরের বুকে অশ্রুর সাগর গর্জিয়া উঠিল।
এমন সময় দূরে অস্পষ্ট কোলাহল শোনা গেল, যেন আনন্দধ্বনি। বেড়ার ফাঁক দিয়া একটা বাতি দেখা গেল, ক্রমে নিকটে আসিল। যে আসিয়াছিল সে দুয়ারের কাছে আসিয়া থমকাইয়া দাঁড়াইল। উৎকর্ণ হইয়া একটু প্রতীক্ষা করিল, তারপর ঘরে ঢুকিয়া পড়িয়া মৃদু কণ্ঠে বলিল, ফারহাদ ঘুমিয়েছে বুঝি? যাক, টাউনে লোক পাঠিয়েছি, ভোরে সিভিল সার্জন নিয়ে ফিরবে। ও সেরে উঠলে আপনাকে শুদ্ধ ও বাড়িতে নিয়ে যেতে চাই। ওর লেখাপড়ার ভালো রকম বন্দোবস্ত করতে হবে। অমন করে চেয়ে রইলেন কেন? ঈদের চাঁদ উঠেছে কিনা তাই সালাম করতে এসেছি। আজকের দিনে আমাকে মাফ করে দিন আপা। ছোট ভাইয়ের দোষ কি মনে করে রাখে? আজ নিশ্চয়ই আপনার কাছে এতদিনের বেআবদারির বদলে স্নেহই পাব। এখনো সময় হয়নি? মা স্থির দৃষ্টিতে মৃত পুত্রের পানে চাহিয়া রহিলেন। উদাস করুণ দৃষ্টি তুলিতেই চোখে পড়িল চন্দ্রলেখা, ঈদের চাঁদ। হায় রে ঈদ! দুই কান ভরিয়া বাজিতে লাগিল সেই যুগ যুগান্তরের ব্যথা ভরা অমর বাণী। গরিব কখনো বড় লোকের কাছে আত্মীয়তার দাবি করতে পারে না, যদি তার গায়ে জোর না থাকে। জোর গায়েও নেই, মনেও নাই। সব দেনা পাওনা তো ফুরাইয়াই গেল। শূন্য তহবিলে আর কিসের কারবার? অস্ফুট কণ্ঠে উত্তর দিলেন, মাপ? মাপ তো বহু পূর্বেই করেছি ভাই, কিন্তু তোমার সাহায্য নেবার সময় আর এই জীবনে হবে না। ফিরে যাও, পথ ফুরিয়ে এসেছে, এ সময় আর পথভ্রষ্ট করো না। দুঃখীর দুঃখ মোচনের চেষ্টা করো, সেই আমার সেবা হবে। ক্রমশ রাত্রের গাঢ়তায় চাঁদ ডুবিয়া গেল। বন্ধুরা, আমার এই গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার গল্পটিতে একটি লাইক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার।